আজকের শুভমন্ত্র ওম দ্রান দ্রিং দ্রং সহ শুক্রায় নমঃ। এই মন্ত্রটি নিবেদিত দেবগুরু ভৃগুপুত্র শ্রী শুক্রদেবের উদ্দেশ্যে, যিনি সৌন্দর্য, প্রেম, সম্পদ, শিল্প, দাম্পত্য সুখ ও ভোগবিলাসের অধিষ্ঠাত্রী গ্রহ দেবতা। shukracharya দেবতাদের প্রতিপক্ষ হলেও তিনি ছিলেন অসীম জ্ঞানী, তন্ত্রশাস্ত্র, জ্যোতিষ ও অমরত্ব বিদ্যার গুরু। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শিবের আশীর্বাদে শুক্রদেব মৃত সঞ্জীবনী বিদ্যা লাভ করেছিলেন, অর্থাৎ মৃতকে পুনর্জীবিত করার অলৌকিক ক্ষমতা। তার কৃপায় জীবনে আসে ঐশ্বর্য, ভালোবাসা ও সৃষ্টিশীল শক্তি। বিশেষ করে শুক্রবার সকালে এই মন্ত্র একশো আট বার জপ করলে জীবনে আর্থিক স্থিতি, দাম্পত্যে শান্তি ও ব্যক্তিত্বে আভা বৃদ্ধি পায়। যারা শিল্প, সঙ্গীত, সৌন্দর্য চর্চা বা বিনিয়োগের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি এক আশীর্বাদ স্বরূপ মন্ত্র। মন্ত্রের অর্থ ওম সর্বজনীন ঐশ্বরিক শক্তি, দ্রাং দ্রিং দ্রং শুক্রগ্রহের তিন রূপের কম্পন শক্তি, সহ সূক্ষ্ম দেবতাত্মক সত্তা, শুক্রায় ভৃগুপুত্র শুক্রদেবকে নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: প্রেম ও সম্পর্কের দৃঢ়তা, আর্থিক সমৃদ্ধি ও ঐশ্বর্যের বৃদ্ধি, সৃজনশীলতা ও আকর্ষণ শক্তি বৃদ্ধি, শরীর ও মনে সৌন্দর্য ও প্রশান্তি। জপের সময় কল্পনা করুন, শ্রী শুক্রদেব সাদা রথে আরোহণ করেছেন, হাতের মধ্যে দণ্ড ও ফুল, মুখে জ্ঞানের আলো ও কৃপা। তার উপস্থিতিতে চারিদিক আলোকিত হচ্ছে প্রেম, শান্তি ও ঐশ্বর্যে। ওম দ্রান দ্রিং দ্রং সহ শুক্রায় নমঃ। ভৃগুপুত্র শুক্রদেব আপনার জীবনে আনুন প্রেম, সম্পদ ও সৌন্দর্যের আশীর্বাদ। মনে রাখবেন, শুধু মন্ত্রজপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।